ঝুঁকিপূর্ণ ভবন যেন মৃত্যুফাঁদ। তাই ভবনের দরজা বন্ধ, খোলা আকাশকে ছাদ করে চলছে শিক্ষা কার্যক্রম। গাছতলায় বসে পাঠদান করানো হচ্ছে সখীপুরের সুরিরচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের, যেখানে প্রতিকূল আবহাওয়া ও নতুন ভবনের অভাবে শিক্ষার মান ও শিক্ষার্থীদের আগ্রহ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
ছোট বাচ্চা তো, এরা হচ্ছে এক জায়গায় থেকে আরেক জায়গায় হচ্ছে মুভ করলে ওদেরও কষ্ট হয়, মেন্টালিটিতে হচ্ছে একটু সমস্যা হয়।
যখন আমাদের অঙ্ক ক্লাস থাকে তখন আমরা করেসপন্ডিং করি, যেমন যারা ফাইভে আছে তাদের চতুর্থ শ্রেণীতে নিয়ে যাই, আর চতুর্থ শ্রেণী যারা আছে তাদের এখানে নিয়ে আসি, নিয়ে এসে অঙ্কগুলো আমরা বোর্ডে করানোর চেষ্টা করি।
ওরা হচ্ছে চাই আসলে বাইরে ক্লাস করতে, কিন্তু দেখা যাচ্ছে ওরা হচ্ছে এদিক চেয়ে থাকে ওইদিকে চেয়ে থাকে।
কয়েকদিন আগে ঝুঁকিপূর্ণ ভবনের শ্রেণীকক্ষের ছাদ থেকে সিমেন্টের খণ্ড পড়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইলমা ইসলাম আহত হয়। তারপর থেকে ওই কক্ষে আর ক্লাস করতে চায় না শিক্ষার্থীরা। পরে গ্রামের মানুষের সহায়তায় টিনের একটি ঘর নির্মাণ করেন স্কুল কর্তৃপক্ষ। তাতেও শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট ছয়টি শ্রেণীর পাঠদান সম্ভব হচ্ছে না।
এটা ভেতরে তো একদম রড চলে গেছে, জং ধরে ভেঙে পড়তাছে। এ কয়েকদিন আগে আমাদের এক শিশু পঞ্চম শ্রেণী তার হাতের মধ্যে চাপড়া পড়ে ওখানে ভীম ভেঙে হাতে ব্যথা পেয়েছে এবং পানি তো বৃষ্টি হলেই পানি পড়ে ভিতরে।
আমি আমার বেঞ্চে বসেছিলাম, তখন হঠাৎ করে মানে ছাদ থেকে হঠাৎ করে এক টুকরা সিমেন্টের খণ্ড আমার হাতে এসে পড়ে।
বিদ্যালয়টি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হলেও পাকা ভবনটি নির্মাণ হয় উনিশশো তিরানব্বই চুরানব্বই অর্থ বছরে। কয়েক বছর আগে সাত লাখ টাকা বরাদ্দ পেয়ে আংশিক সংস্কার করা হয়। এখন ভবনের ছাদের পলেস্তরা খসে পড়ায় সেটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে ব্যবহার বন্ধ রাখা হয়েছে। ফলে টিনের ছোট্ট ঘর ও গাছতলায় হয়ে উঠছে ক্লাসরুম।
আমরা ঘরের ভেতরে যাইতে পারতেছি না, আমাদের আতঙ্কে অনেক শিশুরা আসে না। আজকে ক্লাসে এই কয়জন ফাইভের ছেলে মেয়ে আসছে, অনেক ছেলে মেয়ে আসে না, গার্জেন দেয় না যে ওখানে গেলে কী হয়, জীবনে নিরাপত্তা নেই। এই জন্য আমরা নতুন একটা ভবন চাই, আর আমরা নিরাপত্তার জন্য আমরা বাইরে ক্লাস নিতেছি।
বিদ্যালয়ে বর্তমানে ছয়জন শিক্ষক ও একশো তেইশ জন শিক্ষার্থী রয়েছে, অথচ শ্রেণীকক্ষ আছে মাত্র দুটি। বাধ্য হয়ে শিক্ষকরা বাইরে ক্লাস নিচ্ছেন। তবে এখন বর্ষা মাস, বৃষ্টি নামলে আর ক্লাস নেওয়া সম্ভব হয় না। উপজেলা শিক্ষা অফিসে নতুন ভবনের চাহিদা দেওয়া হলে তারা আপাতত পাশের উচ্চ বিদ্যালয়ের দুটি কক্ষ ব্যবহার করে পাঠদান চালিয়ে যেতে বলেছে।
বর্তমানে এই ভবনটি ব্যবহারের অনুপযোগী এবং এইখানে শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য পার্শ্ববর্তী সুরিচালা আব্দুল হামিদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ে দুইটি রুম ব্যবহার করার জন্য আমরা বলে দিয়েছি এখানে, যাতে হাই স্কুলে এই প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম সাময়িকভাবে পরিচালনা করতে পারে।
বৃষ্টির দিনে গাছতলায় ক্লাস কেবল দুর্ভোগ নয়, এটি শিশুদের শিক্ষার প্রতি অনাগ্রহ তৈরি করছে। ঝুঁকিপূর্ণ ভবনে ভয় রয়েছে দুর্ঘটনার।
এই জরাজীর্ণ ভবনে আসলে ক্লাস করানো সম্ভব হচ্ছে না। স্যাররাও খুব আতঙ্কিত অবস্থায় আছে। যারা অভিভাবক, শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা এখানে ক্লাস করতে তারা চাচ্ছেই না, অভিভাবকরা খুব শঙ্কিত।
সারা দেশে প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্পের আওতায় সখীপুর উপজেলার বাষট্টিটি বিদ্যালয়ের তালিকা করা হয়েছে। ওই প্রকল্পের পাশ হলে এই বিদ্যালয়টি নতুন ভবন পাবে বলে জানান উপজেলা নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান।
ভবনটি বর্তমানে খুব জরাজীর্ণ অবস্থা রয়েছে। এইখানে নতুন ভবন নির্মাণের জন্য আমরা ইতিপূর্বে আমাদের এলজিইডি সদর দপ্তরের রিপোর্ট প্রদান করেছি। উপজেলার অন্যান্য অনেকগুলো স্কুলের সাথে এই স্কুলটিও নির্মাণের জন্য আমাদের তথ্য প্রদান করা আছে। সরকারের অর্থ বরাদ্দ সাপেক্ষে পরবর্তীতে এখানে নতুন ভবন নির্মাণ করা হবে।
একটি বিদ্যালয়ের প্রাণ হল পর্যাপ্ত শ্রেণীকক্ষ। সুরিরচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণীকক্ষের সংকট শিক্ষার গুণগত মানের জন্য বড় বাধা। বাচ্চাদের মনোযোগ ধরে রাখা এমন পরিবেশে সম্ভব নয়। শিক্ষার উন্নয়নে দ্রুত নতুন ভবন তৈরি করা জরুরি। Ahmed Sujan, Nobojug news.